একটা ভিডিও করে রাখি, আপলোড দেবো না তোদেরকে।
বেকার।
কেন বেকার? ভবিষ্যতে আপলোড দেবো।
হবে, তোমার ভবিষ্যৎ হবে।
আমার ভবিষ্যৎ কালকে হবে, আজ রাত গেলে আবার কাল ভবিষ্যৎ আসছে।
হ্যাঁ, তো খোলা যাবে তো বাবা তো।
পায়েল এগুলো পরের বছরে আপলোড করবে।
হ্যাঁ গো।
তোমার বিয়ে কবে?
কিসের বিয়ে?
11টা অবধি।
তোমার
বিয়ে কি?
না না, বন্ধ নাই, বন্ধ নাই।
কাকে বলে, কয় প্রকার, কি কি নাকি?
তোমাকে পাক্কা ওই ইয়ে লাগছে, যেগুলো রাস্তায় ঘুরে।
হ্যাঁ, পুজো করতে এসেছি গঙ্গায়।
দেখো।
দাদা দাদা, ওইটার অ্যাক্টিং করো। পায়েল পায়েল।
হ্যাঁ,
ওই যে সাপ চলে গেল,
কই সাপ?
ধর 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 ধর, এবার যা,
সাপ না মাছ?
সাপ।
এবার যা ধর।
ধরো ধরো ধরো,
এতক্ষণ বলতে
এরা আমাকে জলে কোনোদিনই নামতে দেবে না। সাপের চাষ জলের ভেতর।
ওই দেখো তো সাপ, ওই দেখো সাপ যাচ্ছে, ওই দেখো সামনে সাপ, অনেকটা সাপ।
ওটা সাপ না, ওটা মাছ। সামনেরটা মাছ। এইটা সাপ হতে পারে, কিন্তু ওইটা মাছ। হ্যাঁ, এইটা সাপ হতে পারে, কিন্তু ওটা মাছ
ধরবে কি? ধরবে কি?
নাকি ওগুলো সাপ?
ধরবে কি? কাঁকড়া ধরা করে ধরবে কি?
পায়েল ধরবে যা।